কি হলো ঠাকুর? এ কি, আপনার চোখে জল কেন ঠাকুর?
খুব ব্যথা লেগেছে গো, খুব ব্যথা লেগেছে। সে কোনো দোষ করেনি, তবু তারে বিনে দোষে সে মারলে গো, সে মারলে।
কে কাকে মারলে? ও বুঝেছি, রাখালের বাপ বুঝি ছেলেকে।
না গো ভান্ডারি দাদা, না ভান্ডারি দাদা, সে নয় গো, সে নয়, সে নয়।
তবে কে কে কাকে মারলে যার জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন? আপনার এমন দশা কে করলো?
ওই যে চাঁদনির দাড়ি, ওই বাগানের বুড়ো মালি দাদা রে মারলে। ও ভান্ডারি দাদা, ও ভান্ডারি দাদা, তুমি সেখানে যাও না, যাও না, সে যে বড় হম্বি তম্বি করছে। তুমি সেখানে না গেলে ওই বুড়ো মালি দাদার খুব খারাপ অবস্থা করবে সে। ও সে যে খুব তার উপরে তর পাচ্ছে। ও ভান্ডারি দাদা, যাও না গো, যাও না, তার কাছে যাও না, যাও না, যাও
যাচ্ছি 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 যাচ্ছি, আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি।
না, খুব ব্যথা লেগেছে, খুব ব্যথা লেগেছে তার, খুব ব্যথা লেগেছে।
তুমি আমাকে এমন সাজা দিলে কেন বাবা?
অপরাধ করে আবার জিজ্ঞেস করছিস সাজা দিলাম কেন? এখান থেকে যদি না যাস না, এমন শিক্ষা দেবো তোকে, বুড়ো মালি বলে রেয়াত করবো না, বেটা চোর।
চুরি করেছি বাবা, এই কটা ফুল তুলেছিলাম মালা গেঁথে মায়ের চরণে দেব বলে।
কেন রে, এই ফুলটা কি তোর বাপের বাগানের নাকি যে ইচ্ছে হলো কাউকে কিছু না বলে তুলে ফেললি?
বাপের বাগানে নয় গো, মায়ের বাগানের।
এক্ষুনি এখান থেকে না গেলে এটা তোর মাথায় ভাঙবো, কোনো বাপ মায়ের ওজোর শুনবো না আমি।
কি হয়েছে গো মধুসূদন দাঁড়ি?
দেখো না ঠাকুর, এই বুড়ো মালিটা এখানে চুরি করতে এসেছিল, হাতে তো ধরা পড়েছে।
চুরি? সে কি কি চুরি করতে এসেছিল মালিক?
দেখেছেন ঠাকুর, আজকাল চোরগুলোর কি সাহস হয়েছে, চুরি করতে এসে ধরা পড়ে গেছে, তবুও কোনো লজ্জা নেই। এই তুই গেলি এখান থেকে?
ওকে ছাড়ো মধুসূদন।
আমি চুরি করিনি, চুরি করিনি। মায়ের জন্যে মায়ের বাগান থেকে কটা ফুল নিয়েছি। আমাকে মারবেন না বাবু, আমাকে মারবেন না।
না না না, আমি তোমাকে মারবো না, তুমি আমার সাথে চলো, ঠাকুর তোমায় ডেকেছেন।
ঠাকুর, ঠাকুর ডেকেছেন আমাকে?
হ্যাঁ, তুমিও চলো।
আমি
ঠাকুরের কি দশা করেছো দেখবে, চলো
আমি কখন কি করলাম বাবু? আমি তো ওকে সাজা দিচ্ছিলাম।
চলো আমার সাথে গিয়ে নিজের চোখে দেখবে, চলো।